আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া শাফিউল মাজনবী, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা কুরবানির নিয়তে গরু, মহিষ, ছাগল, বকরি, ভেড়া পশু কুরবানির জন্য আপনারা কিনছেন, তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। কোরবানি যে কোনো মানুষ, যে কোনো ব্যক্তি কোরবানি তার পক্ষ থেকে করতে পারবে। ধনী গরিব নির্বিশেষে সবাই কোরবানি করতে পারবে, এখানে কোনো বাধা নাই। সমাজের কিছু মোল্লাগণ সমাজে মজলিসে শুরার মাধ্যমে বিভিন্নভাবে ফতোয়া তৈরি করে তারা কিছু আইন বের করেছে যে কারো কাছে যদি এত গ্রাম স্বর্ণ থাকে, রূপা থাকে অথবা এত লক্ষ টাকা থাকে, তার উপর কোরবানি ওয়াজিব, ফরজ, তাকে কোরবানি অবশ্যই করতে হবে। তাদের উদ্দেশ্যে বলতে চাই, এই কথা যে আপনি বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোথায় বলেছে যে ধনী ব্যক্তি যার এত লক্ষ টাকা আছে সে কোরবানি করতে হবে, তার উপর আমি কোরবানি ওয়াজিব করলাম, এটা কোথায় বলা আছে? এই ভ্রান্ত কথাগুলো আপনারা সমাজে প্রতিষ্ঠা করেছেন, এগুলো সম্পূর্ণ ভ্রান্ত কথা, এই কথার কোনো ভিত্তি নাই। কোরবানি যে কোনো ব্যক্তি তার অবস্থান থেকে কোরবানি করতে পারবে। যদি তাই হতো, হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে আল্লাহ তাআলা টাকাওয়ালা, ধন সম্পদওয়ালা ব্যক্তি, অনেক টাকা পয়সা ইব্রাহিম আলাইহিসসালামের অনেক ধন সম্পদ, এই কারণে ইব্রাহিম কিছু খরচপাতি করুক গরিব দুঃখীর উদ্দেশ্যে, এজন্য ইব্রাহিম আলাইহিসসালামকে কোরবানি করতে বলেছেন? প্রশ্ন আলেম সাহেবদের কাছে, এজন্য কোরবানি করতে বলেছেন? এজন্য কিন্তু কোরবানি করতে বলেন নাই। ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর একাগ্র চিত্তে যখন ধ্যান সাধনা করতেন, ইবাদত করতেন, একের পর এক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পরীক্ষা নিচ্ছেন। পরীক্ষার একটা পর্যায়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে ওহী আসলো। ইব্রাহিমের কাছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন তার প্রিয় জিনিস আল্লাহ তাআলার রাস্তায় কুরবানি করার জন্য। তখন ইব্রাহিম আলাইহিসসালাম তার পুত্র ইসমাইল আলাইহিসসালামকে কুরবানি করার জন্য পাহাড়ে দূরে নিয়ে যান এবং ওইখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পুত্রকে সরিয়ে দুম্বা কুরবানি করে দিলেন। ওই সিলসিলা ধরে কুরবানি আমরা যে কোনো ব্যক্তি, যে কোনো মানুষ, যে কেউ তার অবস্থান থেকে আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভের আশায়, রাজি খুশির আশায় তার প্রিয় পশু, প্রিয় বস্তু তার পক্ষ থেকে কুরবানি করতে পারে। এইখানে যার সম্পদ বেশি তাকে কুরবানি করতে হবে, কুরবানি তার উপর ওয়াজিব হয়ে গেছে, এই রকম কোনো বিষয় নাই। এগুলো সমাজে সম্পূর্ণ ভ্রান্ত ধারণা। সম্পদের সাথে, ধন সম্পদের সাথে কুরবানির কোনো সম্পর্ক নাই।
টাকা পয়সার সাথে কুরবানির কোনো সম্পর্ক নাই। কুরবানি করাটা সম্পূর্ণ মনের ব্যাপার।